900 টাকা কিন্তু ভালো।
নিয়ে নাও, এটাই নিয়ে নাও।
হ্যাঁ?
ট্রায়াল করে দেখে নিয়ে নাও। এই অফারে যে এটা না।
তো চলো চলো, আজকে তোমাদের সঙ্গে আমি ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম। আশা করছি সবাই বুঝতে পারছো আমি কোথায় আছি। হ্যাঁ, দাদাভাই রেস্টুরেন্টের ঠিক বাইরে ছিলাম। তো তারপরে টুক করে চলে গেলাম ভেতরে। দাদাভাইয়ের দেখো এসে বসেও পড়েছি। তারপরে আমরা তো অর্ডার করে দিয়েছিলাম থালিটা, তার আগে নিয়ে নিয়েছিলাম একটা জল। আর অ্যাম্বিয়েন্সটা তো দাদাভাইয়ের কিছু বলারই নেই, তোমরা সবাই জানো, তাই না? আর এখানকার মাত্র আর মাত্র 60 টাকার থালিটা অবশ্যই তোমরা জানো যারা যারা এসছো। আমার তো ভীষণই ভালো লাগে, ঠিক ছোট্ট ছোট্ট বাটিতে যে এত কিছু দেয় না, তো কি বলবো। দেখো আমাদের থালিটা চলে এসছে, আমি না বলে বেশি তোমরাই দেখে নাও। তো যেহেতু সন্ধ্যাবেলা গিয়েছিলাম তো অত কিছু ছিল না অ্যাভেলেবেল, অনেকটা কিছুই শেষ হয়ে গেছিলো, নয়তো আরও অনেক কিছু দেয়। মাত্র 60 টাকায় এত কিছু দেয়, আমার তো ভীষণই ভালো লাগে। জানি কোয়ান্টিটিটা একটু কম, বাট আমার এত ভালো লাগে বলার বাইরে। তো যাই হোক, চলো দেখো একে একে আমি সব কিছু নামিয়ে নিয়েছিলাম। তো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো, তাই কি না? তো এখানে আমার সঙ্গে একটা ইনসিডেন্স হয়ে গেছিলো। আমাকে বলেছিল পাঁপড়টা ধরে রাখো, উড়ে যেতে পারে। তো আমি তো ধরে রাখিনি, আর কি হয়েছিল, উড়ে চলে গেছিলো। তো আমার ভাগ্যে কিন্তু আর পাঁপড়টা জোটেনি, বুঝলে তো। তো দেখো তারপর সুন্দর করে আমি থালাটা সাজিয়ে নিলাম। আর ওই পকোড়াটা যে দিয়েছিল একদমই গরম গরম ভেজে দিয়েছিল, সঙ্গে নিয়েছিলাম একটা চিকেন। সো চলো আমাদের খাওয়া দাওয়া তো ডান, এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি এখন। তো চলো বেরিয়ে একদমই সোজা চলে গিয়েছিলাম এম বাজারে, যেহেতু দুর্গাপুজোর আগে মানে কিছুটা আর দিন ছিল মাত্র। তোমাদের সঙ্গে আজকে আমি ভিডিওটি এডিট করছি 4 তারিখ, আর আমি ভিডিওটি আপলোড করব 5 তারিখ, আর আমি গিয়েছিলাম 29 তারিখ। ঠিক ভাবো আমি কতটা ল্যাদখোর হলে এমন করতে পারি। সো দেখো এখানে আমি কালেকশনগুলো দেখে নিচ্ছিলাম। আমার তো এই প্যান্টগুলো ভালো লেগেছিলো, বাট হ্যাঁ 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 এখন বলবে তোমার ভালো লেগেছিলো মানে, হ্যাঁ আমি আমার জন্য তো মোটেও কিনতে যাইনি। সো চলো আমি এখানে সব ছেলেদের কালেকশন দেখাচ্ছিলাম তোমাদের সঙ্গে। আমার ভীষণই ভালো লেগেছিলো এই প্যান্টটা। তো তারপরে এই প্যান্টটা কি আর ভালো যখন লেগেছে থরেই রেখে দেবো, নিয়ে নিয়েছিলাম আমরা। তো তারপরে এখানে দেখছিলাম বাবার জন্যে আমরা এই পিঙ্ক কালারটাও নিয়ে নিয়েছিলাম। তো তারপরে আর কি এখানে কিড সেকশানে চলে এসেছিলাম, বাচ্চাদের জন্য ভেবেছিলাম কিছু নেব, বাট না, পছন্দ হয়নি তেমনভাবে, তার জন্য আর নিতে পারিনি। তো তারপরে চলে গেলাম বড়দের কালেকশানে, মানে কুর্তি সেকশানে, উইমেন কালেকশানে। আমার তো মানে কি বলবো, পুজো পুজোর ভাইবটা যে আছে একদমই লাগছিল না কুর্তিগুলোর মধ্যে, তো আমি আর তেমনভাবে দেখিনি। তো এই পিঙ্ক কালার ড্রেসটা আমার ভালো লেগেছিলো, বাট কি এতটা শর্ট হাইট আমার, এই ড্রেসটাও হলো না আর। বাট হ্যাঁ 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 প্রাইসটা খুবই রিজনেবল ছিল, বাট আমার হলো না, কি করবো আর, প্রচণ্ড লং ছিল, যদি আমার ড্রেসটা নিতামও হাফই কেটে ফেলে দিতে হতো। তাই ভাবলাম চলো থাক, এটা নিয়ে ঝামেলা বাড়িয়ে লাভ নেই। তো তারপরেও আর কি একটা দেখে তো পোষালো না, আরও কটা দেখে নিচ্ছিলাম, বাট সত্যি বলতে এগুলো আমার একদমই ভালো লেগেনি, তাই আমি এখান থেকে আর কিচ্ছু নেইনি। তো তারপরে আর কি বলবো, এই যে চলে এসেছিলো একটা কুর্তি, পছন্দ হয়েছিল, ভেবেছিলাম নিই, হয়তো দশমীতে পরতে পারবো, বাট কি সেটাও আমার হলো না, কারণ এটা ছিল, সব কটাই ছিল XXL, আর আমার লাগে এস বা এম। তো তাহলে কি করে হতো? এটা তো অল্টার করাতে করাতেই আমার হাফ চলে যেত, তার জন্য এটাও আমার হলো না। আসলে আমি নিজের জন্য যখন ভেবে যাই না যে আমার কিছু একটা নেব, তখন আমার সঙ্গে সব সময় এমন হয়। যখন ভাবি না না আমার জন্য আজকে কিচ্ছু নেব না, তখন দেখবো কত সুন্দর সুন্দর তখনই থাকবে। বাট যখন ভাববো না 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 একটা নিই, তখনই আর আমার হবে না। চলো, এটা আমার কপালের দোষ, আর কিচ্ছু বলার নেই। তো তারপরে চলে গেছিলাম একটু শাড়িগুলো দেখতে, আমার ঠিক অতটা ভালো লাগেনি। সো তারপরে আর কি, আমি এখান থেকে চলে গিয়েছিলাম একটা স্পেশাল জায়গায়। চলো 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 তোমাদেরকেও নিয়ে যাই। হ্যাঁ, আমি এখানে আসলে সব সময় আর কিছু করি চাই না করি, 99-এ যে অফারের সেন্টগুলো থাকে না, পারফিউমগুলো, সেগুলো অবশ্যই একটা দুটো তুলে নিয়ে আসবোই। তো এখান থেকে তো আমি দুটো পারফিউম অবশ্যই তুলে নিয়েছিলাম। তো তারপরে দেখো এখানে আমাকে দেখাচ্ছিল ড্রেসটা নিবি, আমি যখনই বলছি না, আর সেটা আমাকে বারবার করে বলছে নিবি নিবি। তো চলো, যারা যারা ছেলেরা আছে অবশ্যই তোমরা এম বাজারে যাও, ভালো ভালো কালেকশন আছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে। তো পাশে থাকা বেল আইকনটি বাজাতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন নতুন আমার ইন্টারেস্টিং ভিডিওতে। টাটা, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ।